আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আর একটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আর একজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দুহাত এই দুই নবীর দুহাত তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের मोहब्बतের जोश উঠে গেছে ঢেউ উঠা গেছে নবীজি এবার কি করলেন paraf a yaday wa qala allahumma ummati ummati এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে অজর ঝরায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ আল্লাহুম্মা উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন জানার পরেও তিনি জিবরাইল আলাইহিস সালামকে বলেন জিবরাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার ব্যাপারে সব কথা প্রাণ খুলে সালামের কাছে বললেন সালাম আল্লাহ কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তাআলা বলে জিব্রাহল যাও মুহাম্মদকে গিয়ে জানায় দাও আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করবো তাকে অসন্তুষ্ট করব না আল্লাহ তালার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেয়ের আজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তালা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মোহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদা করেন এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা বে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারাদিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে হাজির এসে বলে ইয়া রসুল্লাহ এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফিরিস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রসুল্লাহ এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ সাত লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়ে ওরে হালকা ওরে খালি ঠেঙ্গটা ওর খালি হাতটা ভাঙলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যেত কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফিরিস্তা বলতেছে আদেশ দেন দুই পাট দিয়ে একবারে পিষে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন কেমন যেন নবীজি বলতেছেন তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিসে শেষ করে দেয় শুনে নাও এই মানুষগুলার ব্যাপারে আমি আল্লাহ তালার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তালা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহর রাখাদত করবে তার সাথে কারো শরীর করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু আশা করি আল্লাহ তালা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে নবীজি এর দ্বারা কি বুঝাইলেন যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন দেখা গেছেন ঠিক কিনা একরাম সাথে একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় সাহাব একরাম বলে ইয়ারসুল্লাহ আমরা কি আপনার ভাই নই নবীজি বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান আনবে তারাই হলো আমার ভাই কেয়ামত পর্যন্ত প্রত্যেকটা উন্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলেন একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলেন নবীজি আমাদের কেমন ভালোবাসেন الله تعالى قرآن الكريم المد جنادان الله تعالى بولين لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم الله تعالى بولين لقد جاءكم رسول من أنفسكم তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে এমন একজন রসুল এসেছে কেমন সেই রসুল বলে আজিজুন আলী হিমা আনিতুম তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় ব্যথি। তার মানে উন্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত তার কষ্ট তাকেও অন্যকেও কষ্ট দেয় ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ তাইলে বুঝতে সহজ হবে অনেকের ছোট বাচ্চা আছে বয়সটা হয়তো দুই বছর আড়াই বছর দেড় বছর গ্রামের ভিতরে বসবাস করে গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল একশো ছয় ক্রোচ হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি পায় নিঃসন্দেহে মা বাবা কষ্ট বেশি পায় কেন বলে এটা কারণে ভালোবাসার কারণে তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে সুহান আল্লাহ কেমন নবী এই জন্য আল্লাহ বলেন তিনি হলেন আজিজ দুই নম্বর হারি সুনালি কুম তিনি তোমাদের জন্য কল্যাণকামী নবীজি কেমন কল্যাণকামী একটা হাদিস থেকে শুনাই নবীজি বলেন আল্লাহ তালা প্রত্যেকটা নবীকে বিশেষ এক একটা দোয়া তার উন্মতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তালা দিয়েছেন সব নবী এই উন্মতির ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি দুনিয়ায় করি নাই কেন নবীজি বলেন কেমতের দিন এই দোয়াটা আমি আমার উন্মতের ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তারার কাছে করব। কারণ ওইটা দুনিয়ায় না করে ওই সময় করলে উন্মতের কল্যাণ হবে এই জন্য নবী দুনিয়ায় না করে আখেরাতের জন্য রেখে দিছেন এরপরে আল্লাহ বলেন শুরুতেই আমরা বলেছিলাম আল্লাহ তালা বলেছেন এই রসুল হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ এই জন্য আল্লাহ তালা স্পেশালভাবে মুমিনদের প্রতি নবীজির মায়া কেমন সেই কথাটা তুলে ধরেন মনে করেন আপনার একটা ছেলে আছে আপনার ছেলেটার বয়স চার পাঁচ ছয় সাত বছর আপনার একজন মেহমান আপনার বাসায় বেড়াতে আসছে এইবার আপনার ছেলের সাথে তার মারামারি হইছে যে কোনো একটা বিষয় নিয়ে বলেন তো আপনি মায়ের দিবেন কারে আত্মীয়র বাচ্চাকে নাকি নিজের বাচ্চাকে নিজের বাচ্চারা পিটানি দিবেন না অপরাধ আত্মীয়র বাচ্চার এরপরেও পিটানি দিবেন কারে এর অর্থ কি এই নাকি যে আপনি আপনার ছেলেরে ওই ছেলের চাইতে কম ভালো কম ভালোবাসেন বিষয়টা কি এরকম বিষয়টা কিন্তু এরকম